আজকের ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবেন যারা রিলেশন করেন, অর্থাৎ একে অপরের সাথে সম্পর্ক করেন বা প্রেমের বন্ধনে যারা আবদ্ধ। আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ধরেন একটা মেয়ের নাম হচ্ছে ফারজানা, ঠিক আছে, একটা মেয়ের নাম ফারজানা আর একটা ছেলের নাম ধরেন রাকিব। আচ্ছা, এখন ফারজানা এবং রাকিব দুইজনের রিলেশন হয়েছে, মানে প্রেম হয়েছে, দুইজন একে অপরকে অনেক বেশি ভালোবাসে, একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, তাদের অনেক একটা ভালোবাসা তৈরি হয়েছে, একজন ভাত না খেলে আরেকজন ভাত খায় না। তো এতটুকু ভালোবাসা তারা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে তারা এই সম্পর্ক করলো এবং স্বপ্ন দেখলো যে তারা একটা সময় বিয়ে করবে, তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হবে, তাদের একটা বাচ্চা হবে, তাদের একটা সুন্দর সংসার হবে। কিন্তু 4 থেকে 5 বছর তারা এত সুন্দর একটা সম্পর্ক, এত সুন্দর একটা স্বপ্ন ভেঙে যায়। কিভাবে ভেঙে যায়? দেখা যায় 4-5 বছর পরে কোনো এক কারণবশত এই ফারজানার আর রাকিবের সাথে বিয়ে হয় না, ফারজানার অন্য কোনো একটা ছেলের সাথে বিয়ে হয়, আবার রাকিবের আবার ফারজানার সাথে বিয়ে হয় না, রাকিবের আবার অন্য কোনো একটা ছেলে মেয়ের সাথে বিয়ে হয়ে যায়। আসলে এই কারণটা কি? এই সুন্দর সম্পর্কটা কেন মিলন হয় না? এটার একটা রিজনটা কি আমি এক্সপ্লেইন করব খুব সুন্দর করে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এই বিষয়টার কারণে কিন্তু এখন বর্তমানে হাজার নয় লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী আজকে ফ্রাস্ট্রেট, হতাশ, অনেকে আছে আত্মহত্যা করে ফেলে। হ্যাঁ, আমার বিষয়টা আপনি বোঝার চেষ্টা করেন, এই বিষয়টা, এই তথ্যটা আপনি বুঝতে পারলে, আপনার মাইন্ডে যদি আপনি ঢুকাতে পারেন, তাহলে আপনি কখনো হতাশ হবেন না। যারা প্রেম করেন, বিশেষ করে একে অপরকে ভালোবাসেন, আপনারা কোনোদিনও হতাশ হবেন না। সো আমি এক্সপ্লেইন করে আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা, মানব জাতির মাঝে সর্বপ্রথম আল্লাহ কাকে সৃষ্টি করেছেন? আপনারা জানেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন। দেখেন, আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন আদম নবীকে, আদম আলাইহিস সালামকে প্রথমে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে, আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। মানে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন হাওয়া আলাইহিস সালামকে, ঠিক আছে। এবং তাদের বিবাহ বন্ধনের দ্বারা অনেক সন্তান হয়, ঠিক আছে। একটা সময় আমরা আমাদের এই যে পৃথিবীর যত মানুষ দেখি, আমরা যত মানুষ পৃথিবীতে এই পর্যন্ত যে 700 কোটি মানুষ এসে মারা গিয়েছে অলরেডি, আবার 700 কোটি মানুষ পৃথিবীতে আছে, 700 কোটি মানুষ আবার আসবে। এই 2100 কোটি মানুষের বংশবিস্তারের মূল সূত্রপাত কোথায়? আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, এই দুইজন থেকে, আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে। এখন এই পৃথিবীতে যত মেয়ে আছে, ধরেন আমি কতগুলো নাম রেখি, ধরেন নাদিয়া, ফারজানা, তারপরে সাদিয়া, তারপরে মরিয়ম, তারপরে সামিয়া, তারপরে পুষ্পিতা। এই পৃথিবীতে যত মেয়ে আছে সবগুলো মেয়ের নাম এই লিস্টে আছে। আচ্ছা, ঠিক আছে, এই সবগুলো মেয়ের সূত্রপাতটা কোথায়? আদম আলাইহিস সালাম থেকে যেমনি ভাবে হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি হয়েছে, ঠিক একই ভাবে এই নাদিয়া মেয়েটা কোন একটা পুরুষের থেকে সৃষ্টি হয়েছে, করেছেন আল্লাহ তাআলা। আবার ফারজানাকে কোন একটা পুরুষ থেকে সৃষ্টি করেছেন, আবার সাদিয়াকে কোন একটা পুরুষ থেকে সৃষ্টি করেছেন, মরিয়মকেও সেম, সামিয়াকেও কোন একটা পুরুষ থেকে সৃষ্টি করেছেন, পুষ্পিতাকেও কোন একটা পুরুষ থেকে সৃষ্টি করেছেন। তার মানে হচ্ছে এই পৃথিবীতে আমরা যত মেয়ে দেখি, যত মেয়ে আছে, এই প্রত্যেকটা মেয়েকে আল্লাহ তাআলা কোনো না কোনো পুরুষের থেকে সৃষ্টি করেছেন।
ঠিক আছে? আচ্ছা, এখন ধরেন নাদিয়াকে সৃষ্টি করেছেন কামাল থেকে। ফারজানাকে সৃষ্টি করেছেন ধরেন জামাল থেকে। তারপরে সাদিয়াকে সৃষ্টি করেছেন মনে করেন আবুল থেকে। তারপরে মরিয়মকে সৃষ্টি করেছেন মনে করেন কামরুল থেকে। তারপরে সামিয়াকে সৃষ্টি করেছেন মনে করেন জুয়েল থেকে। তারপরে পুষ্পিতাকে সৃষ্টি করেছেন মনে করেন জনি থেকে। মনে করেন আপনি এই লিস্টে আছে পৃথিবীর সকল পুরুষ আর এই লিস্টে আছে পৃথিবীর সকল মেয়ে। এখন আল্লাহ কিন্তু পুরুষ থেকে, প্রত্যেকটা পুরুষ থেকেই প্রত্যেকটা মেয়েকে সৃষ্টি করেছেন। এখন মনে করেন এই যে কামাল, এই কামাল মরিয়মকে ভালোবাসে, এই কামাল এই যে এই মরিয়মকে ভালোবাসে, ঠিক আছে? আচ্ছা দেখেন, কামাল মরিয়মকে ভালোবাসে এবং কামাল মরিয়মকে ছাড়া বাঁচতে পারবে না। মরিয়মও কামালকে অনেক বেশি ভালোবাসে, মরিয়মও আবার কামালকে ছাড়া বাঁচতে পারবে না। তাদের দুইজনের মাঝে এত গভীর একটা সম্পর্ক, মানে কেউ কাউকে ছাড়া বাঁচবে না। তারা বিয়ে কোন দিন করবে, বিয়ের পরে কয়টা বাচ্চা নিবে, বাচ্চার নাম কি রাখবে, সবকিছু সিলেক্ট করে ফেলেছে। কিন্তু দেখেন 5 বছর তারা রিলেশন করলো, করার পরে কামাল মরিয়ম দুইজন একে অপরকে এতটা ভালোবাসে, কিন্তু কামালের বিয়েটা মরিয়মের সাথে হবে না। যতই ভালোবাসুক না কেন, দুইজন পুরো পৃথিবী, এই পুরো বিশ্বের যত শক্তি আছে, এই পুরো শক্তি দিয়ে যদি চেষ্টা করা হয় কামালকে মরিয়মের সাথে বিয়ে দিতে, কোনো দিনও পারবে না, কোনোদিনও পারবে না। কারণ কামালের থেকে সৃষ্টি হয়েছে নাদিয়া, ঠিক আছে? বোঝার চেষ্টা করেন, কামালের থেকে আল্লাহ সৃষ্টি করেছেন নাদিয়াকে। সুতরাং কামালের বিয়ে ঘুরে ফিরে যত কিছুই হোক না কেন, ঘুরে ফিরে কামালের বিয়েটা নাদিয়ার সাথেই হবে। এখন কামাল আর মরিয়ম যতই ভালোবাসা হোক না কেন, কোনো লাভ হবে না, ঠিক আছে? একই ভাবে ধরেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন, ঠিক আছে? এখন আপনার থেকে ধরেন সৃষ্টি করা হয়েছে সোনিয়াকে, এখন আপনি ভালোবাসেন ফারজানাকে, ওকে, ফর এক্সাম্পল। এখন আপনি ফারজানাকে যত বেশি ভালোবাসেন না কেন, যত মহব্বত করেন না কেন, ফারজানা আপনাকে যত বেশি ভালোবাসুক না কেন, পুরো পৃথিবী চাইলেও আপনাদের বিয়ের সম্পর্কটা কোনোদিন কেউ আবদ্ধ করতে পারবে না, কোনো শক্তি নেই। কারণ আল্লাহ আপনার থেকে সৃষ্টি করেছেন সোনিয়াকে, ঠিক আছে? তো আপনার বিয়েটা ঘুরে ফিরে যত কিছুর পরে আপনার বিয়েটা সোনিয়ার সাথেই হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। বুঝতে পেরেছেন? তার মানে আপনার সাথে আপনার বন্ধন আছে, আমার সাথে আমার বন্ধন আছে, আমার মায়ের সাথে আমার বাবার বন্ধন ছিল বিধায় তারা বিয়ে করেছেন, ঠিক আছে? আপনার মায়ের সাথে আপনার বাবার বন্ধন ছিল বিধায় তারা বিয়েতে আবদ্ধ হয়েছেন। আপনি দেখবেন যে একটা ছেলের বাড়ি সিলেট আর মেয়ের বাড়ি হচ্ছে ঢাকা, কেউ কাউকে চিনে না, কিন্তু এত দূরই তাদের মাঝে বিবাহ বন্ধনটা হয়ে যায়। কিভাবে? কারণ হচ্ছে বন্ধন, এটা আল্লাহর সৃষ্টি। এই মেয়েটা যদি পৃথিবীর শেষ প্রান্তেও থাকে, তারপরেও ওই মেয়েটার সাথে এই ছেলেটার বিয়ে হবেই হবে, যে কোনো ভাবে এটা হবেই হবে। সো আমি বলবো যে আপনি একটা মেয়েকে ভালোবাসতেন অনেক বেশি, এখন মেয়েটার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, এই মেয়েটার জন্য আপনি খুব বেশি আফসোস করেন, কান্নাকাটি করেন, হ্যাঁ, আপনি বিরহের গান শুনেন, ঠিক আছে, আপনি খুব কষ্টের গান শুনেন। এখন আমাকে বলেন, আপনি যতই কষ্টের গান শুনেন কোনো লাভ হবে? লাভ হবে না, ঠিক আছে? আপনি নিজের কষ্টটাকে নিজে বাড়াচ্ছেন। আবার একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসেন, ছেলেটার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে। এখন আপনি যতই কান্নাকাটি করেন, যতই আপনি বিরহের গান শুনেন, কোনো লাভ হবে না। এটা মনে রাখবেন, কোনোদিনও লাভ হবে না। আপনি নিজেই নিজেকে ক্ষতিগ্রস্ত করছেন। কারণ হচ্ছে একটা জিনিস নিজের মাইন্ডকে বোঝাবেন এই জিনিসটা, যে আল্লাহ যার সাথে যার বন্ধন সৃষ্টি করেছেন তার সাথেই তার জোড়া হবে, তার সাথেই তার বিয়ে হবে। এখানে পুরো পৃথিবী চেষ্টা করলে কোনো লাভ হবে না। সুতরাং অযথা আপনারা যারা প্রেম করছেন, আপনারা যে এই মেয়েটাকে আমার পেতেই হবে, মানে আমি বলি এটা কেন বলি, যাতে আপনারা ফ্রাস্ট্রেট না হন, আপনারা যেন হতাশ না হয়ে যান যে এই মেয়েটাকে আমাকে বিয়ে করতেই হবে বা এই ছেলেটাকে আমাকে বিয়ে করতেই হবে। এইরকম মনোভাব যদি নিজের মনের ভিতরে সেট করে থাকেন, তাহলে আপনার চাইতে পৃথিবীতে আর কেউ বেশি কষ্ট পাবে না। সবচেয়ে বেশি কষ্ট আপনাকেই পেতে হবে। এমনও হতে পারে এই কষ্টের আগুনে জ্বলে জ্বলে আপনার আত্মহত্যা আপনি করতে পারেন। সুতরাং অলরেডি অনেকে আত্মহত্যা করেছে। আপনি প্রেম করেন আর যাই করেন, আমি এই বিষয়ে ইন্টারফেয়ার করতে চাই না, বাট আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বোঝাতে চাচ্ছি যে পরিশেষে সেটাই হবে যেটা আল্লাহ চান। আপনি একটা ছেলেকে যতই ভালোবাসেন লাভ হবে না, আপনি আবার একটা ছেলে একটা মেয়েকে যতই ভালোবাসেন লাভ হবে না, যদি না আপনাদের বন্ধন থাকে। যদি বন্ধন থাকে তাহলে বিয়েটা হবে, আর যদি বন্ধন না থাকে তাহলে আপনি এক জায়গায় যাবেন, মেয়েটা আরেক জায়গায় যাবে, ঠিক আছে? সো এই বিষয়ে আমাদেরকে সচেতন হওয়া দরকার, কারণ বর্তমান যুবক যুবতীরা অনেক বেশি ফ্রাস্ট্রেট, অনেক বেশি ফ্রাস্ট্রেট। আপনি যখন আপনার ব্রেনকে বুঝাতে পারবেন এই বিষয়টা যে যার সাথে যার বন্ধন তার সাথেই তার বিয়ে, যদি এটা বুঝাতে পারেন তাহলে আপনি বিশ্বাস করেন আপনি কোনোদিনও প্রেম করে বা কাউকে না পেলে কষ্ট পাবেন না, ঠিক আছে? সো আপনারা যারা কষ্ট পেয়েছেন ইতিমধ্যে এই বিষয়টা নিজের ব্রেনকে বোঝান, ঠিক আছে, যে ওই মেয়েটা আমার বন্ধনে ছিল না বা ওই ছেলেটা আমার বন্ধনে ছিল না বিধায় আমি হই নাই, ঠিক আছে? সো পরিশেষে সেটাই হবে যেটা আল্লাহ চান, আল্লাহ পাক চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অন্যের উপকারের জন্য হলেও আপনার শেয়ার করা উচিত। ভালো থাকবেন, বাই।